ফ্যাট গ্রাফটিং আমি কয়েকবার করতে পারবো কিনা বা কতদিন পর পর করবো? ফ্যাট গ্রাফটিং অবশ্যই একটা সেশনেই যে আপনি ফুল রেজাল্ট পাবেন বা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন এরকম নাও হতে পারে।
আসসালামু আলাইকুম, আমি doctor Taslima Sultana, aesthetic plastic surgeon. আমি বর্তমানে আছি Green Life Medical College and হসপিটালে।
আবার অনেক সময় কিছুটা কম কিছুটা বেশি অসামঞ্জস্য থাকতে পারে দুই সাইডের মধ্যে, সেক্ষেত্রে আপনাকে ফ্যাট গ্রাফটিংয়ের সেকেন্ড সেশন করতে হবে। সেকেন্ড সেশন আপনি তিন থেকে ছয় মাসের মধ্যেও করতে পারেন বা তারপরেও করতে পারেন। সাধারণত আমরা বলি যে ছয় মাস ওয়েট করে তারপরে করতে, তাহলে যেহেতু প্রাইমারি ফ্যাট গ্রাফটিং রেজাল্টটা যখন সেটেল হয়ে যাবে তখন করলে আমরা মানে সেকেন্ড সেশনটা আমরা ডিফাইন করতে পারবো যে কোন জায়গায় আমার ফ্যাটটা কতটুকু দরকার হচ্ছে।